আমাদের কোনো পেনশনের কোনো সুযোগ নাই। তো সেই প্রেক্ষিতে আমাদের যেদিন থেকে চাকরি শেষ হয়ে যায়, শেষ হয়ে যাবে, সেদিন থেকে যেন মনে হবে আজ থেকে আমার আর কোনো বেতন নাই। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী যে উদ্যোগটি নিয়েছেন, যদি আমরা বিশেষ করে আমি আবারও বলছি, আমরা যারা বেসরকারি শিক্ষক, বেসরকারি প্রতিষ্ঠান থেকে এসেছি, আমাদের সুবিধাজনক অবস্থান থেকে আমরা যদি এই পেনশন স্কিমের আওতায় নিজেদেরকে এন্ট্রি করতে পারি, তাহলে আশা করা যায় যখন আমাদের চাকরি শেষ হবে, এই হতাশায় হয়তো আমাদের আর ভুগতে হবে না যে আমাদের আজ থেকে আর কোনো কিছু চাওয়ার নেই, পাওয়ার নেই। তো সর্বোপরি দূর দূরান্ত থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমার প্রাণপ্রিয় সহকর্মী শিক্ষক মণ্ডলী যারা এসেছি, আমরা বিষয়টি বিবেচনা করি আমাদের যদি মনে হয় যে এটা আমাদের জন্য ভালো, তাহলে আমরা অবশ্য অবশ্যই এই পেনশনের আওতায় আসব। এই প্রত্যাশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।